আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। বেশ কিছুদিন ধরে এই ভাপা পিঠাটার ভিডিও ফেসবুকে খুব ঘুরপাক খাচ্ছে, তাই আমিও চিন্তা করলাম আজকে এই পিঠাটা বানিয়ে ফেলবো। তো এই যে দেখেন, কলা পাতায় মোড়ানো এই পিঠাটাকে আসলে কি বলা যায় আমি জানি না, যেহেতু এটা কোন আইসক্রিমের মতো দেখা যাচ্ছে, তাই আমি এটাকে কোন ভাপা পিঠা বলতে পারি। তো এই পিঠাটা চাহাত খুলে দেখাচ্ছে আপনাদের ভিতরে কেমন হয়েছে। আসলে আমরা প্রথম তৈরি করেছি তো, তাই একটু ভয় বা নার্ভাসনেস কাজ করেছে, অতটা সুন্দর হয়তো বা হয়নি। ইনশাল্লাহ নেক্সটে আরও সুন্দর করে আমরা বানাবো। তো একে একে করে আমি সবগুলো পিঠাই খুলে নিচ্ছি, কারণ আমি বেশি পিঠা বানাইনি। আর যেহেতু গতকালকে আমার মেলা গিয়েছে পিঠার, তো আমি খুবই ক্লান্ত ছিলাম। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি দেখি হয় কি না। তো আজকে যেহেতু মোটামুটি হয়েছে, ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার বানাবো ইনশাল্লাহ সবচাইতে বেস্ট হবে। তো তখনও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা খেতেও খুব সুস্বাদু হয়েছে। আসলে ভাপা পিঠা তো এমনি সবচাইতে মজা, আর শীতের দিনে কিন্তু যদি পিঠা পুলির নাম ওঠে তাহলে কিন্তু সবচাইতে আগে আমরা ভাপা পিঠার কথা চিন্তা করি, তাই না? তাই এই পিঠাটা কিন্তু ভাপা পিঠাই, কিন্তু একটু ডিজাইনটা ভিন্ন। তো আলহামদুলিল্লাহ, এখন আমরা এটাকে খেয়ে দেখি কেমন হয়েছে। তো পিঠাটা খেতে আসলে খুবই সুস্বাদু হয়েছে। আমি এখন সর্বপ্রথম আমি টেস্ট করে দেখব, তারপরে বাকি সদস্যদের আমি টেস্ট করাবো। তো একটা পিঠা আমি প্রথমে এখান থেকে ভেঙে নিচ্ছি। এই তো পিঠাটা ভিতরে এরকম হয়েছে। তো পিঠাটা আসলে মিষ্টিটা আসলে কম দিতে চেষ্টা করবেন। আমি মানে বুঝতে পারলাম যে মিষ্টি যত বেশি দিবেন পিঠাটা ততই মানে নরম হবে, আর একটু মিষ্টিটা কম দিলে পিঠাটা একটু শক্ত হবে, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।